মোহতারাম হাজিরিন, গত জমায় আমি ছিলাম না, তার আগের তিন জমা আমরা আলোচনা করতেছিলাম।
মোহতারাম হাজিরিন, গত জমায় আমি ছিলাম না, তার আগে তিন জমা আমরা আলোচনা করতেছিলাম।
আল্লাহ তাআলা কার অনুসরণ করতে বলেছেন?
আল্লাহ তাআলা কার অনুসরণ করতে বলেছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমাদের জন্য কতটা মডেল করে, কতটা অনুসরণীয় বান্দা হিসাবে আল্লাহ তাআলা নবীজিকে দায়িত্ব দিয়েছেন, এই বিষয়গুলো আমরা বুঝতে পেরেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমাদের জন্য কতটা মডেল করে, কতটা অনুসরণীয় আল্লাহ তাআলা নবীজিকে দায়িত্ব দিয়েছেন। এই বিষয়গুলো আমরা বুঝতে পেরেছি।
আজকে আমরা আলোচনা করব যে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই ইত্তেবা করি তাহলে আমাদের কি লাভ হবে?
আজকে আমরা আলোচনা করব যে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করি তাহলে আমাদের কি লাভ হবে।
আমাদের সেই লাভ যদি জানা থাকে তাহলে আমাদের মধ্যে যেই বিভিন্ন আলোচনা সমালোচনা আছে, মহব্বতের ক্ষেত্রে আল্লাহর হাবিবের উপর যেই বাড়াবাড়ি এবং সারাসারি আছে, ইনশাআল্লাহ আজকের আলোচনার পরে আমাদের কারো দিলের মধ্যে এই বাড়াবাড়ি এবং সারাসারি জায়গা নিতে পারবে না ইনশাআল্লাহ।
আমাদের সেই লাভ যদি জানা থাকে তাহলে আমাদের মধ্যে যেই বিভিন্ন আলোচনা সমালোচনা আছে, মহব্বতের ক্ষেত্রে আল্লাহর হাবিবের উপর যেই বাড়াবাড়ি এবং সারাসারি আছে, ইনশাআল্লাহ আজকের আলোচনার পরে আমাদের কারো এই বাড়াবাড়ি এবং সারাসারি জায়গা নিতে পারবে না ইনশাআল্লাহ।
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সহজভাবে এক কথায় বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সহজভাবে এক কথায় বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
পৃথিবীতে বহু মন্ত্র তন্ত্র, বহু মতবাদ আসবে যাবে, সেগুলোকে নিয়ে মানুষ অনেক মাতামাতি করবে, অনেক নাচানাচি করবে, কিন্তু একটা সময় সেই বাতিগুলো নিভে যাবে, সেই মতবাদগুলোকে মানুষ ঘৃণা করবে।
পৃথিবীতে বহু মন্ত্র তন্ত্র, বহু মতবাদ আসবে যাবে, সেগুলোকে নিয়ে মানুষ অনেক মাতামাতি করবে, অনেক নাচানাচি করবে, কিন্তু একটা সময় সেই বাতিগুলো নিভে যাবে, সেই মতবাদগুলোকে মানুষ ঘৃণা করবে।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবকে আমি আল্লাহ তাআলা এমন এক আদর্শের মতবাদ দান করেছি, কিয়ামত পর্যন্ত যত স্মার্ট, আধুনিক, ডিজিটাল যত যুগ হোক না কেন, প্রত্যেক যুগের জন্য আমার হাবিবকে আমি আল্লাহ তাআলা আমার হাবিবের মতবাদকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবকে আমি আল্লাহ তাআলা এমন এক আদর্শের মতবাদ দান করেছি, কিয়ামত পর্যন্ত যত স্মার্ট, আধুনিক, ডিজিটাল যত যুগ হোক না কেন, প্রত্যেক যুগের জন্য আমার হাবিবকে আমি আল্লাহ তাআলা আমার হাবিবের মতবাদকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
এই জন্য আমার ভাইয়েরা, আমার আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মানব জাতির জন্য, সমস্ত মানুষের জন্য একজন মানুষকে আমি আল্লাহ তাআলা নির্বাচন করেছি, যাকে আমি রোল মডেল হিসাবে, যার আদর্শকে আমি আল্লাহ তাআলা উত্তম আদর্শ হিসাবে দান করেছি, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মানব জাতির জন্য, সমস্ত মানুষের জন্য একজন মানুষকে আমি আল্লাহ তাআলা নির্বাচন করেছি, যাকে আমি রোল মডেল হিসাবে, যার আদর্শকে আমি আল্লাহ তাআলা উত্তম আদর্শ হিসাবে দান করেছি, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
অতএব দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ তোমাদের জন্য যেই পরকাল রেখেছি, এই পরকালকে যদি ভয় করো এবং আমি আল্লাহর জিকির যদি তোমরা করো, তবে তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকেও তোমাদের জন্য রোল মডেল বানিয়ে দিলাম।
অতএব দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ তোমাদের জন্য যেই পরকাল রেখেছি, এই পরকালকে যদি ভয় করো এবং আমি আল্লাহর জিকির যদি তোমরা করো, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকেও তোমাদের
সুবহানাল্লাহ।
এজন্য মুসলমান, আমাদের কাছে যদি আল্লাহর হাবিবের আদর্শ থাকে, অন্য কোনো আদর্শ দাঁড় করার প্রয়োজন আছে?
আমাদের কাছে যদি আল্লাহর হাবিবের আদর্শ থাকে, অন্য কোন আদর্শ দাঁড় করার প্রয়োজন আছে?
অন্য কোথা থেকে ভাড়া করা আদর্শ আমাদের ওপরে চাপিয়ে দিলেই আমরা নিতে পারবো?
থেকে ভাড়া করা আদর্শ আমাদের চাপিয়ে দিলেই আমরা নিতে পারবো?
কি বলেন, পারবো?
কি বলেন, পারবো?
আল্লাহর হাবিব যা কিছু রেখে গেছেন তার উপরে যদি আমরা চলতে পারি, দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি আছে না নাই?
আল্লাহর হাবিব যা কিছু রেখে গেছেন তার উপরে যদি আমরা চলতে পারি, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি আছে না নাই?
কম না বেশি?
কম না বেশি?
কেমন শান্তি আমার ভাইয়েরা?
কেমন শান্তি আমার ভাইয়েরা?
যেখানে আল্লাহ তাআলা নিজের কথা বলেছেন আমার অনুসরণ করো, আমি আল্লাহর হুকুম মানো, সেখানেই নবীজির কথা বলেছেন আমার নবীর হুকুম মানো, আমি আল্লাহর প্রেরিত রাসূলের আনুগত্য করো।
যেখানে আল্লাহ তাআলা নিজের কথা বলেছেন, আমার অনুসরণ করো, আমি আল্লাহর হুকুম মানো, সেখানেই নবীজির কথা বলেছেন, আমার নবীর হুকুম মানো, আমি আল্লাহর প্রেরিত রাসূলের আনুগত্য করো।
এজন্য আল্লাহ বললেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আল্লাহ বললেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
তোমাদের মধ্যে যারা আছো, যারা আমি আল্লাহকে মানো এবং আমি আল্লাহর সাথে সাথে আমার পয়গম্বর মুহাম্মাদের আদর্শকেও মানো।
তোমাদের মধ্যে যারা আছো, যারা আমি আল্লাহকে মানো আমি আল্লাহর সাথে সাথে আমার মুহাম্মাদের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য অনুসরণ করবা আমি আল্লাহ পাকের, অনুসরণ করতে হবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
এই জন্য অনুসরণ করবা আমি আল্লাহ পাকের, অনুসরণ করতে হবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবার আল্লাহ তাআলা এটাও বলে দিয়েছেন কতটুকু মানবা, আল্লাহর হাবিবকে কতটুকু মানা যাবে।
আবার বলে দিয়েছেন কতটুকু মানবা, আল্লাহর হাবিবকে কতটুকু মানা যাবে।
আমার ভাইয়েরা খুব মনোযোগ, আল্লাহ তাআলা বললেন, মা আতাকুমুর রাসূলু ওয়া মা খুযুহু, যা কিছু তোমাদের হাবিব তোমাদেরকে করতে বলেছেন তোমাদের জন্য করে দেখিয়ে প্র্যাকটিক্যাল নিজের জীবনটাকে সাজিয়েছেন, তোমরা সেই জিনিসগুলোকে গ্রহণ করো।
আমার ভাইয়েরা খুব মনোযোগ। আল্লাহ তাআলা বললেন, আতাকুমুর রাসূলু ওয়া মা যা কিছু তোমাদের হাবিব তোমাদেরকে করতে বলেছেন তোমাদের জন্য করে দেখিয়ে প্র্যাকটিক্যাল নিজের জীবনটাকে সাজিয়েছেন, তোমরা সেই জিনিসগুলোকে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর তিনি তোমাদেরকে যেগুলো থেকে নিষেধ করেছেন সেই জিনিসগুলো থেকে ফিরে থাকো।
ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর তিনি তোমাদেরকে যেগুলো থেকে নিষেধ করেছেন সেই জিনিসগুলো থেকে ফিরে থাকো।
তার মানে আল্লাহর হাবিব যেটা করেন নাই, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যেও করতে বলেন নাই, এমন কাজ করার মধ্যে আমাদের কোনো কল্যাণ নাই।
তার মানে আল্লাহর হাবিব যেটা করেন নাই, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যেও করতে বলেন নাই, এমন কাজ করার মধ্যে আমাদের কল্যাণ নাই।
ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
একেবারে ক্লিয়ার কথা হচ্ছে, আল্লাহ তাআলা যেটা হুকুম হিসাবে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করেন নাই, এবং আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তব জীবনেও সেটাকে আমল করেন নাই, এমন কোন আমল যদি পৃথিবীবাসী অনেক আগ্রহের সাথে গুরুত্বের সাথে সুন্দরভাবেও যদি করতে চায়, আর যদি সওয়াব মনে করে, এর মধ্যে কোনো সওয়াব নাই।
একেবারে ক্লিয়ার কথা হচ্ছে, আল্লাহ তাআলা যেটা হুকুম হিসাবে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করেন নাই, এবং আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তব জীবনেও সেটাকে আমল করেন নাই, এমন কোন আমল যদি পৃথিবীবাসী অনেক আগ্রহের সাথে গুরুত্বের সাথে সুন্দরভাবেও করতে চায়, এর মধ্যে কোনো সওয়াব একেবারে স্পষ্ট।
একেবারে স্পষ্ট কথা। কেননা আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে বহু নবী রাসূল প্রেরণ করেছেন।
কেন আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে বহু নবী রাসূল প্রেরণ করেছেন।
একজন নবী এক এলাকাতে কাজ করেছেন, আর একজন নবী আর এক এলাকাতে কাজ করেছেন।
একজন নবী এক এলাকাতে কাজ করেছেন, আর একজন নবী আর এক এলাকাতে কাজ করেছেন।
একজন নবী 200 বৎসর কাজ করেছেন, তারপরে আর একজনকে আল্লাহ নবুয়তি দিয়েছেন।
একজন নবী 200 বছর কাজ করেছেন, তারপরে আর একজনকে আল্লাহ নবুয়তি দিয়েছেন।
একজন নবী 500 বৎসর কাজ করেছেন, তারপরে অন্য নবীকে দায়িত্ব দিয়েছেন।
একজন নবী 500 বছর কাজ করেছেন, তারপরে অন্য নবীকে দায়িত্ব দিয়েছেন।
সর্বোপরি নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 900 বৎসর কাজ করিয়েছিলেন।
সর্বোপরি নূহ আলাইহিস সালামকে আল্লাহ 900 বৎসর কাজ করিয়েছিলেন, তিনিও কাজ করার পরে এই দুনিয়া থেকে 900 বৎসরের মধ্যে শেষ।
তিনিও কাজ করার পরে এই দুনিয়া থেকে 900 বৎসরের মধ্যেই তিনিও শেষ। কিন্তু আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিয়ামত পর্যন্ত যতদিন পৃথিবী থাকবে, যত হাজার বছর শত বছর পৃথিবী থাকবে, প্রত্যেক জামানার জন্য, প্রত্যেক শতাব্দীর জন্য কিয়ামতের শেষ সময় পর্যন্ত একমাত্র যেই নবীর হুকুম চলে সেই নবী হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিয়ামত পর্যন্ত যতদিন পৃথিবী থাকবে, যত হাজার বছর শত বছর পৃথিবী থাকবে, প্রত্যেক জামানার জন্য, প্রত্যেক শতাব্দীর জন্য কিয়ামতের শেষ সময় পর্যন্ত একমাত্র যেই নবীর চলে সেই নবী হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবীর কোনো সীমানা নাই, আমাদের নবীর কোনো সময় নির্ধারণ নাই।
আমাদের নবীর কোনো সীমানা নাই, আমাদের নবীর কোনো সময় নির্ধারণ নাই।
আমাদের নবীকে আল্লাহ তাআলা এত মর্যাদা দান করেছেন যে আমাদের নবীর ব্যাপারে কোনো নির্দিষ্ট স্থান নাই, বরঞ্চ আমাদের নবী হলো সেই নবী যেই নবীর আদর্শকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যত শত বছর, যত হাজার বছর পৃথিবী থাকবে, তত শত বছর, তত হাজার বছর পূর্ব থেকে পশ্চিম, দক্ষিণ থেকে উত্তর, সারা পৃথিবীতে আমাদের নবীর আদর্শ থাকবে।
আমাদের নবীকে আল্লাহ তাআলা এত মর্যাদা দান করেছেন যে আমাদের নবীর ব্যাপারে কোনো নির্দিষ্ট স্থান নাই, বরঞ্চ আমাদের নবী হলো সেই নবী যেই নবীর আদর্শকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যত শত বছর, যত হাজার বছর থাকবে, তত শত বছর, তত হাজার বছর পূর্ব থেকে পশ্চিম, দক্ষিণ থেকে উত্তর, সারা পৃথিবীতে আমাদের নবীর আদর্শ থাকবে।
বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এমন নবীকে পাওয়ার পরে যদি কেউ অন্য আদর্শ খোঁজে, নবীজি বলেন নাই, নবীজি করেন নাই, নবীজি করতে বলেন নাই, করতে দেখেনও নাই, যেটার কোনো অনুমোদন নাই, এমন কাজ যদি কেউ 15 বৎসর পরে, 1500 বৎসর পরে এসে আমাদেরকে ধর্ম বলে চালিয়ে দিতে চায়, আল্লাহর কসম করে বলি, যতক্ষণ শরীরের মধ্যে এক ফোঁটা রক্তকণা থাকবে, এক জাররা ঈমান থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা সেটা মেনে নিতে পারবো না।
আমার ভাইয়েরা, এমন নবীকে পাওয়ার পরে যদি কেউ অন্য আদর্শ খোঁজে, নবীজি বলেন নাই, নবীজি করেন নাই, নবীজি করতে বলেন নাই, করতে দেখেন নাই, যেটার কোনো অনুমোদন নাই, এমন কাজ যদি কেউ 15 বছর পরে, 1500 বছর পরে ধর্ম বলে চালিয়ে দিতে চাই, আল্লাহর কসম করে বলি, যতক্ষণ শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত কণা থাকবে, এক জাররা ঈমান থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা সেটা মেনে নিতে পারবো না।
ঠিক না ব্যাটি?
ঠিক না ব্যাঠিক?
আমাদের উপর কেউ চাপিয়ে দিতে চাইলেই আমরা নেব, আমরা এত দুর্বল ইমানদার নই।
আমাদের উপর কেউ চাপিয়ে দিতে চাইলেই আমরা নেব, আমরা এত দুর্বল ইমানদার নই।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই জন্য কোরআন যদি আমাদেরকে কোনো কিছু গ্রহণ করতে বলে আমরা করব তো ইনশাআল্লাহ।
কোরআন যদি আমাদেরকে কোনো কিছু গ্রহণ করতে বলে করবো তো ইনশাআল্লাহ।
কোরআন যদি আমাদেরকে কোনো কিছু ছাড়তে বলে সেটা নির্দ্বিধায় ছেড়ে দেব, যদিও আমার বাপ দাদা 14 গোষ্ঠী আর 18 গোষ্ঠী করে থাকে।
কোরআন যদি আমাদেরকে কোনো কিছু ছাড়তে বলে সেটা নির্দ্বিধায় ছেড়ে দেব, যদিও আমার বাপ দাদা 14 গোষ্ঠী আর 18 গোষ্ঠী করে থাকে।
কথা কোন ঠিক না বেটি? কারণ কি আমার বাবা ভুল করতে পারে, মানব জাতির কাজ হচ্ছে ভুল করা।
কারণ কি আমার বাবা ভুল করতে পারে, মানব জাতির কাজ হচ্ছে ভুল করা।
স্পষ্ট বাক্য হলো, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করেছিলেন, ইব্রাহিম, এই যে তোমার বাবাকে তুমি প্রশ্ন করো, তোমার বাবা কেন মূর্তি বানায়, এই মূর্তিগুলো দিয়ে কি কাজ হবে?
স্পষ্ট বাক্য ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করেছিলেন, ইব্রাহিম, এই যে তোমার বাবাকে তুমি প্রশ্ন করো, তোমার বাবা কেন মূর্তি বানায়, এই মূর্তিগুলো দিয়ে কি কাজ হবে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ছোট্ট শিশু ইব্রাহিম যখন তার পিতাকে জিজ্ঞাসা করেছিল, এই মূর্তিগুলো কেন আপনি পূজা করেন, কেন আপনি বানান?
ছোট্ট ইব্রাহিম যখন তার পিতাকে জিজ্ঞাসা করেছিল, এই মূর্তিগুলো কেন আপনি পূজা করেন, কেন আপনি বানান?
এবার তার পিতা জবাব দেয়, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এই ঘটনা তুলে ধরেছেন, ক্বালু ওয়াজাদনা আবানা মিনাল আউয়ালিন।
এবার তার পিতা জবাব দেয়, কারিমে এই ঘটনা তুলে ধরেছেন, ওয়াজাদনা আবাআনা মিনাল আউয়ালিন।
এটা হচ্ছে আমার পূর্ব বাপ দাদাদেরকে করতে দেখেছি, এই জন্য আমি করি, এটা কোনো ধর্মগ্রন্থে নাই।
এটা হচ্ছে আমার পূর্ব বাপ দাদাদেরকে করতে দেখেছি, এই জন্য আমি করি, এটা কোনো ধর্মগ্রন্থে নাই।
কেন করে?
কেন করে?
কথা বলেন, কেন করে?
কেন
কারা করেছে?
কারা করেছে?
বাপ দাদারা করেছে। তাদের দলিল হলো বাপ দাদা, তাদের দলিল হলো কোনো বাবার দলিল, কোনো আলেমের দলিল।
বাপ দাদারা করেছে। তাদের দলিল হলো বাপ দাদা, তাদের দলিল হলো কোনো বাবার দলিল, আলেমের দলিল।
তাদের দলিল কোনোদিন কোরআনে খুঁজে পাওয়া যাবে না, তাদের দলিল কোনোদিন হাদিসে খুঁজে পাওয়া যাবে না।
তাদের দলিল কোনোদিন কোরআনে খুঁজে পাওয়া যাবে না, তাদের দলিল কোনোদিন হাদিসে খুঁজে পাওয়া যাবে না।
তাদের দলিল সর্বোচ্চ 1, 2, 3 পুরুষ পর্যন্ত, ঠিক না বেঠিক?
তাদের দলিল 1, 2, 3 না বেটি।
এই জন্য আমার ভাইয়েরা, ইসলাম যাদের কাছে আছে, কোরআন যাদের কাছে আছে, হাদিস যাদের কাছে আছে, তাদের দলিল কোরআন এবং হাদিস।
এই জন্য আমার ভাইয়েরা, ইসলাম যাদের কাছে আছে, কোরআন যাদের কাছে আছে, হাদিস যাদের কাছে আছে, তাদের দলিল কোরআন এবং হাদিস।
তাদের দলিল কখনো বাপদাদা হতে পারে?
তাদের দলিল হতে পারে, কোন দেশের কোন বাবা হতে পারে।
কোন দেশের কোনো বাবা হতে পারে? বাংলাদেশ থেকে কোনো হায়ার করা আলেম যদি অন্য দেশে গিয়ে তার বাপদাদার মতাদর্শ প্রকাশ করতে চায়, চালিয়ে দিতে চায়, সেটা চলবে?
বাংলাদেশ থেকে হায়ার করা আলেম অন্য দেশে গিয়ে তার বাপ আদর্শ প্রকাশ করতে চায়, চালিয়ে দিতে চায়, সেটা চলবে।
এইরকমভাবে যদি অন্য কোনো দেশ থেকে কাউকে হায়ার করে এনে সাজিয়ে গুজিয়ে র্যালি করে মিছিল মিটিং করে যদি ইসলামের কিছু শব্দ ব্যবহার করে যদি তারা মনে করতে চায় এটা ইসলামের সৌন্দর্য, আমরা মানি না, মানতে পারি না।
এইরকম ভাবে যদি অন্য কোনো দেশ থেকে হায়ার করে এনে সাজিয়ে গুজিয়ে র্যালি করে মিছিল মিটিং করে যদি ইসলামের কিছু শব্দ ব্যবহার করে যদি তারা মনে করতে চায় এটা ইসলামের মানি না, না, ঠিক কিনা?
ঠিক কিনা? কারণ কি? কারণ হচ্ছে দুইটা।
কারণ হচ্ছে দুইটা।
এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মতো একটি বিশুদ্ধ, নির্ভুল, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের আপডেট জীবনের জন্য এক হুকুম দিয়ে আল্লাহ কোরআন দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মতো একটি বিশুদ্ধ, নির্ভুল, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের আপডেট জীবনের জন্য এক হুকুম দিয়ে আল্লাহ কোরআন দিয়েছেন।
আর দ্বিতীয় হচ্ছে একজন মহামানবকে আল্লাহ তাআলা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, দামি মানুষ আপনার আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা হয়েছি।
আর দ্বিতীয় হচ্ছে একজন মহামানবকে আল্লাহ তাআলা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, দামি মানুষ আপনার আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা হয়েছি।
অতএব আমাদের কাছে যতক্ষণ কোরআন আছে, যতক্ষণ আমাদের নবীর আদর্শ আছে, ততক্ষণ পর্যন্ত আমাদের সুস্থ জ্ঞান থাকা অবস্থায় আমরা অন্য কোনো মতবাদ মানি না, মানতে পারি।
অতএব আমাদের কাছে কোরআন আছে, যতক্ষণ আমাদের নবীর আদর্শ আছে, ততক্ষণ পর্যন্ত আমাদের সুস্থ জ্ঞান থাকা অবস্থায় আমরা অন্য মানি না পারি।